বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাস্টমারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো একটি গাড়ি সকালে বের করার পূর্বে আমরা কি কি বিষয়গুলো ভালোভাবে চেক করে নিব। তো প্রথমে আমরা এই বিষয়গুলোকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো যে গাড়ির বাইরের কিছু অংশ, এগুলো আমাদের প্রথমে চেক করতে হবে, আর ভিতরের কিছু অংশ। বাইরের অংশের প্রথমে আমরা আমাদের গাড়ির যে টায়ারগুলো আছে, এই টায়ারগুলো প্রথমেই প্রেসারটা ঠিক আছে কিনা ভালোভাবে, এটা আমাদের প্রেসার গ্যাস এর মাধ্যমে আমরা দেখতে পারবো। চারটা টায়ার ভালোভাবে আমরা দেখব। এরপর আমরা একটা গাড়ির চারপাশে ঘুরে ভালোভাবে দেখতে হবে যে ফ্লোরে, বিশেষ করে ফ্লোরে কোনো ভিজে আছে কিনা, বা কোনো ইঞ্জিন অয়েল বা ব্রেক অয়েল বা গিয়ার অয়েল পড়ে আছে কিনা, কোনো লিক যাতে কোনো কিছু আছে কিনা, সেটা আমাদের ভালোভাবে চেক করতে হবে। এরপরে আমাদের চেক করতে হবে একটি গাড়ির বাইরের অংশের যে আমাদের আউটার ডোর হ্যান্ডেলটা আছে, এই ডোর হ্যান্ডেলটা ভালোভাবে কাজ করতেছে কিনা, আউটার ডোর হ্যান্ডেল। দেন আমাদের চেক করতে হবে গাড়ির ভিতরের যে হ্যান্ডেলটা, ইনার ডোর হ্যান্ডেল, এটা ভালোভাবে কাজ করতেছে কিনা, এটা ভালোভাবে দেখতে হবে। তারপর আমরা এই চেকগুলো করার পূর্বে আমরা ভালোভাবে দেখব যে গাড়ির সামনের যে বনেটটা আছে, এই বনেটের দিকে চলে যাব। বনেটটা তোলার পরে আমরা প্রথমেই যে জিনিসগুলো দেখব যে আমাদের এই যে ইন্ডিকেটর গ্যাস আছে, এটা দ্বারা যে ইঞ্জিন অয়েলটা ভালোভাবে ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েল লেভেলটা ঠিক আছে কিনা। এরপর আমরা দেখব ওয়াইপার ট্যাঙ্কির যে পানি, এটা লেভেলটা ঠিক আছে কিনা। আমাদের রেডিয়েটর কুল্যান্ট এটার ট্যাঙ্কি আছে, এটার লেভেলটা ঠিক আছে কিনা। ব্রেক ফ্লুইডের লেভেলটা ভালোভাবে ঠিক আছে কিনা। যদি গাড়ি পাওয়ার স্টিয়ারিং থাকে, পাওয়ার অয়েল সঠিকভাবে আছে কিনা, আর সেটা আমাদের দেখতে হবে। গাড়ির আউটসাইড ইঞ্জিন কন্ডিশনটা কি আছে, এটা ভালোভাবে চেক আপ করতে হবে। দেন দেখতে হবে গাড়ির যে ব্যাটারির টার্মিনাল আছে, এটা ভালোভাবে চেক করতে হবে। এরপরে আমরা গাড়ির ভিতরে চলে যাব। গাড়িতে ইনসাইড চেক আপের প্রথমে আমাদের ভালোভাবে দেখতে হবে গাড়ির স্টিয়ারিং এ বসে যে গাড়ির আমার স্টিয়ারিং হুইলটা, এটা আমার যে বসার পজিশন, এটা থেকে রিল্যাক্সেবল পজিশনে আছে কিনা। হ্যাঁ, তারপর আমরা দেখব গাড়ির যে সিট আছে, এই সিট অ্যাডজাস্টমেন্টটা ভালোভাবে আছে কিনা। গাড়ির যে সিট বেল্টটা আছে আমাদের, এই সিট বেল্টটার অপারেশন ঠিক আছে কিনা। আমরা অবশ্যই গাড়িতে বসে প্রথমে সিট বেল্টটা অবশ্যই বাঁধতে হয় আমাদের সেফটির জন্য। এই সিট বেল্ট পজিশন বা সিট বেল্ট অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা। গাড়ি যদি পুশ স্টার্ট হয় তাহলে আমরা স্টার্ট করে গাড়ি প্রথমে আমরা এটার যে কিছু সিমটম থাকে সেটা দেখবো যে সব ঠিকঠাক মতো আছে কিনা। আমাদের যে ড্যাশবোর্ড আছে গাড়ির, এই ড্যাশবোর্ডে কিছু অনাকাঙ্ক্ষিত সিগন্যাল আছে কিনা সেগুলো ভালোভাবে আমাদের চেক আপ করতে হবে। হ্যাঁ, গাড়ির যে গ্লাসগুলা, এই ডোর গ্লাস মেশিনটা সঠিকভাবে কাজ করতেছে কিনা সেটা দেখতে হবে। গ্লাস ওঠানামার ক্ষেত্রে ভালোভাবে কাজ করতেছে কিনা সেগুলো আমাদের চেক আপ করতে হবে। গাড়ির এসিটা, আমাদের এসি যে সুইচ আছে সেই সুইচগুলো আমরা ভালোভাবে দেখবো। কমফোর্টেবল জার্নির জন্য এসি খুব দরকারি। এসির সুইচগুলো সঠিকভাবে কাজ করতেছে কিনা, আমার এসিটা ভালোভাবে ঠান্ডা হচ্ছে কিনা, হ্যাঁ, গাড়ির হর্ন সঠিকভাবে কাজ করতেছে কিনা সেটা আমরা চেক করব। গাড়ির স্টিয়ারিং হুইলে বেশ কিছু সুইচ আছে, এগুলো ভালোভাবে কাজ করতেছে কিনা সেটা আমরা দেখব। তারপর হচ্ছে গিয়ার লিভারটা, এই গিয়ার লিভারের গিয়ার যে ফাংশন এটা সঠিকভাবে কাজ করতেছে কিনা। আমাদের এখানে পার্কিং, রিয়ার, নিউট্রাল, ড্রাইভ, হ্যাঁ, এই জিনিসগুলো সঠিকভাবে কাজ করতেছে কিনা এটা আমাদের সামনে পিছে করে এটা আমরা দেখব। তারপর আমাদের গাড়ির ব্রেকটা সঠিকভাবে কাজ করতেছে কিনা সেটা আমরা দেখতে হবে সামনে পিছে করে। গাড়ির যে হেডলাইট আছে, ব্যাকলাইট আছে, ইন্ডিকেটর লাইটগুলো আছে, সেগুলো আমাদের ভালোভাবে চেক আপ করতে হবে যে এই লাইটগুলো সঠিকভাবে কাজ করতেছে কিনা। কম্বিনেশন সুইচ থাকে গাড়িতে, এই কম্বিনেশন সুইচগুলো ভালোভাবে কাজ করতেছে কিনা সেটা দেখতে হবে। গাড়ির ব্রেক, সাসপেনশন বা ইঞ্জিনের থেকে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত নয়েজ আছে কিনা সেটা আমাদের ভালোভাবে চেক করতে হবে। আমাদের গাড়ির যদি ওয়াইপার ট্যাঙ্কির পানি ঠিক থাকে, ওয়াইপারটা ব্লেডটা ঠিক মতো কাজ করতেছে কিনা, ওয়াইপার ব্লেড, সেটা আমাদের ভালোভাবে চেক আপ করতে হবে। তাহলে দেখা যায় যে আমরা একটা গাড়ি সঠিকভাবে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারবো। হ্যাঁ, তো এই চেক আপ গুলো করা অত্যন্ত জরুরি, কারণ আমরা যদি চেক আপ না করে গাড়ি আমাদের গন্তব্যস্থলে বের করতে চাই তাহলে দেখা যাচ্ছে অনেক সময় আমরা একটা প্রবলেমে পড়ে যাই। হ্যাঁ, তো এই চেক আপ গুলো অবশ্যই আমরা ভালোভাবে করব, করার পরে আমরা গাড়ি আমাদের গন্তব্যস্থলে আসলে নিয়ে যাব। সম্মানিত কাস্টমার কিন্তু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা অবশ্যই আমাদের N Islam Automobile ভিজিট করবেন এবং আমাদের যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো আমাদের এখান থেকে চেক আপের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা জেনুইন পার্টে দক্ষ ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ান দ্বারা এই সার্ভিসগুলো করিয়ে থাকি। আপনাদের সবাইকে ধন্যবাদ।